আজকে একটা হেভি মজার বিষয় বলবো। ভিক্টোরিয়া কালো, মানে যে কলকাতায় আমরা যে ময়দানে ভিক্টোরিয়া দেখতে পাই, সেটা কি জানেন যে একটা সময় কালো ছিল? শুনতে খুব অবাক লাগছে। হ্যাঁ, আমারও অবাক লেগেছিলো যখন আমি শুনতে পেয়েছি, প্রথম জানতে পেরেছি যখন। এটা আজ থেকে ওদিকে হচ্ছে গিয়ে 55, হ্যাঁ প্রায় 80 বছর আগে একটা সময় ছিল যখন ভিক্টোরিয়ার রঙটা কালো ছিল। কোন সময় বলুন তো? সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়, তখন আপনারা অনেকেই জেনে থাকবেন যে সন্ধ্যের পর যাতে করে কোনো একটা পার্টিকুলার জনবসতিপূর্ণ এলাকায় বোম না পড়ে, বোম না পড়ে মানে তখন তো জাপান এশিয়াকে মেনলি, এশিয়ার মেন অঞ্চল ছিল ইংরেজদের ঘাঁটি কলকাতা, তো সেখানে বোম বর্ষণ করতো। তাতে করে যাতে ওই অঞ্চলে বা যে কোনো অঞ্চলে বোম না পড়ে অনেক কিছু ব্যবস্থা নেওয়া হয়েছিল। যেমন হচ্ছে সন্ধ্যের পরে বলা হতো যে বাড়িঘরের আলো জ্বালবেন না, যথাসম্ভব নিভিয়ে রাখুন। দ্বিতীয় হচ্ছে যে আলোগুলো ছিল, আলো বলতে ট্রাক বা এই জাতীয় জিনিসের যে আলোগুলো ছিল সেগুলোকে অর্ধেক ঢেকে রাখা হতো, যাতে উপরের দিকের আলো বেশি না যায়। ঠিক সেরকম ভিক্টোরিয়া মেমোরিয়াল আমি আপনি সকলেই জানি যে অত বড় একটা মার্বেলের, সাদা মার্বেলের চকচকে জিনিস, মানে এমন একটা জিনিস যে অমাবস্যার রাতেও ঝকঝক করবে, তো সেটাকে ইজিলি আইডেন্টিফাই করাই যায়। আর তখন র্যাডার বলুন বা এতটা লোকেশান এখনও সব লাগে না, এখন আলো ফালো জ্বলুক বা নিভুক কিছু এসে যায় না, কারণ ম্যাপ দেখে কোনখানে বসতি আছে সেটা দেখে করা যায়। তখন অতটাও টেকনোলজি উন্নতি ছিল না, তার জন্য ওই সময় ওটাকে কালো করে দেওয়ার প্রয়োজন ছিল, যাতে করে রাত্রিবেলা না দেখা যায় যে ওই জায়গাটা ভিক্টোরিয়া আছে বা কলকাতার প্রপার অঞ্চল ওই অঞ্চলটায়। তার জন্য জানেন কি করা হয়েছিল? সেটা হচ্ছে ওই ভিক্টোরিয়াটা বেশ কিছু মাসের জন্য বা বছরের জন্য কালো করে দেওয়া হয়েছিল। এবং শুনলে সবথেকে বড় অবাক হবেন যে কি দিয়ে কালো করা হয়েছিল। সিম্পলি গোবর লেপে দেওয়া হয়েছিল, গোবর, যাতে করে ওর রঙটা কালো হয়ে যায়। আমি আপনি গুগলে সার্চ করলেই দেখতে পাবো যে ওই সময় চতুর্দিকে একটা বাঁশের ব্যারিকেড বা এই জাতীয় জিনিস করে পুরোটাকে যথাসম্ভব ডার্ক কালার করে দেওয়া হয়েছিল। তার পরবর্তীকালে আস্তে আস্তে যখন আবার যুদ্ধ থেমে যায় তখন ওটা আবার আগের রঙে ফিরে এসেছিলো। তাহলে এখন যেটাকে আমি আপনি এত ঝকঝকে একটা সাদা চকচকে মার্বেলের বিল্ডিং দেখছি, সেটা ওই সময় যাতে করে রাত্রিবেলা না দেখা যায় পুরোপুরি কালো রং করে দেওয়া হয়েছিল। আমরা এখানে ভিডিওতে ছবি দিয়েছি যে বর্তমানে বা নর্মালি ভিক্টোরিয়াকে কেমন দেখতে লাগে এবং ওই সময় কালো করে দেওয়ার পর ঠিক কেমন লাগতো ভিক্টোরিয়াকে দেখতে। তখন আমরা দেখিনি, কেউই তখন জন্মাইনি আমরা, এখন যারা ভিডিও দেখছি কেউই জন্মায়নি, কিন্তু হয়েছিল। যাই হোক, শুনে খুব ভালো লাগলো। আপনারাও আশা করি জিনিসটা একটু নতুন তথ্য পেলেন। এরকম অনেক কিছু ভিডিও এই গ্রুপে শেয়ার করা হবে, চ্যানেলটায় সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।